আজকে আমি হৃদয় ছুঁয়ে যাওয়ার মতন একটি গল্প নিয়ে এসেছি। মুভিটি সম্পর্কে বেশি কিছু বলবো না, তবে বলবো যদি আপনি মুভি দেখতে ভালোবাসেন, আপনি যদি কোরিয়ান, চাইনিজ, জাপানিজ মুভি দেখতে ভালোবাসেন, তাহলে মুভিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান। কথা দিলাম মুভিটা আপনার খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেরি কিসের, মুভিটি শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা আমাদের নায়িকা ন্যানোকে দেখতে পাই, যে ক্লাসরুমে দৌড়িয়ে আসছে। ন্যানো লাজুক প্রকৃতির হওয়ার কারণে তার দুটি চোখ সবসময় চুল দিয়ে ঢেকে রাখতো। তার এমন আজব কাণ্ড দেখে সবাই তাকে নিয়ে হাসি ঠাট্টা করত। ন্যানো দৌড়িয়ে যখন ক্লাসরুমে আসতে নিয়েছিল, একটি ছেলের সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়। ছেলেটি রেগে ন্যানোর সাথে খুবই বাজে বিহেভ করে। ছেলেটি ন্যানোকে নিয়ে খুবই মজা নেয়। ক্লাসের সবাই তাদেরকে দেখে হাসি ঠাট্টা করছে। ন্যানো ছেলেটির কাছে বারবার ক্ষমা চেয়ে যাচ্ছে, তারপর ছেলেটি ন্যানোকে বাজে ভাষায় গালি দিয়ে যাচ্ছে। এ দেখে একটি ছেলে সামনে এগিয়ে আসে, আর হ্যাঁ, এই হচ্ছে আমাদের ড্রামার মেন লিড, যার নাম ইউচিন। ইউচিন কোনো কথা না বলে ছেলেটিকে এসে ঘুষি মেরে দেয়।